আসসালামু আলাইকুম, Islam Electronics পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি সিঙ্গার কোম্পানির চারশো ভি আইপিএস। তো আইপিএসটির প্রবলেম হচ্ছে মাঝে মাঝে আউটপুট দিতে দিতে বন্ধ হয়ে যায়। তো বন্ধ হওয়ার পিছনে কারণ কিছু ফিজিক্যাল ড্যামেজ দেখা গেছে, ক্যাপাসিটারগুলো বার্ন হয়ে গেছে, তার মধ্যে ওই মেল টু ফিমেল যে কানেক্টর বেসটি পুড়ে গেছে আপনারা দেখতে পাচ্ছেন, এটি একটি কারণ। তিন নম্বর যে আউটপুটে আমাদের যে রেজিস্টর আর একটি নন পোলার ক্যাপাসিটার দিয়ে আউটপুটে যখন ফিল্টারিং আমরা করি, তো এটাকে লাগানোটা যত সম্ভব উল্টাপাল্টাও হতে পারে, আবার ছিঁড়েও যেতে পারে। আমার কাছে এই অবস্থা এসছে, এই অবস্থায় আমি জিনিসটাকে খুলছি, খুলে শুধু গুলো আর মেরে আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করছি। তো এই পিসিবিগুলোর পারফরমেন্স বন্ধুরা খুবই ভালো। আমি এই পিসিবিগুলো যে কয়টায় রিপেয়ার থেকে শুরু করে ব্যবহার যারা করছে কাস্টমারের মতামত অনুযায়ী প্রত্যেকেরই শুনছি, মানে কারো আট দশ বছরের আগে পিসিবিগুলো কমপ্লেন হয় না। কমপ্লেন হলেও মসফেট বার্ন হয়, লাগালেও পুনরায় আবার চালু হয়ে যায়। কিছু সময় বেসগুলো বিশেষ করে বেশি তাড়াতাড়ি পুড়ে যায়, এটা একটি কারণ হয়। এই পিসিবিগুলো সুকাম কোম্পানি বিশেষ করে ব্যবহার করে, তো এটা সিঙ্গার কোম্পানি নামে আমাদের বাংলাদেশে ব্যবহার হয়েছে। তো সিঙ্গার নিজেরাই সুকামের কাছ থেকে এই আইপিএসগুলো বানিয়ে নিছে। আইপিএসগুলোর পারফরমেন্স ইনশাআল্লাহ আল্লাহর রহমতে খুবই ভালো। তো চলুন বন্ধুরা, আইপিএসটি সমস্যাগুলোর সমাধান করার চেষ্টা করি।
বন্ধুরা, আরেকটা জিনিস আপনারা দেখেন, ব্যাপারটা হাস্যকর যে তার সেকেন্ডারিতে যত চোদ্দ নম্বর তামা যেটা ইউজ করছে তার চেয়েও মোটা তার দিয়ে তারা ওয়ারিং করেছে। তো আমি জানি না এটা কোন ইঞ্জিনিয়ার ভাই কাজটা করছে না টেকনিশিয়ান ভাই করছে, মানে না কোনো টেকনিশিয়ান, মানে কি বলবো ভা বলার ভাষা নাই, তাই আপনাদেরকে দেখালাম। এটা একটি হাস্যকর ব্যাপার বন্ধুরা, যে আপনারা দেখেন এত মোটা তার দিয়ে ওয়ারিং করেছে, যে তারেরটা এতই মোটা যে তার মানে যে সেকেন্ডারি কয়েল, ডিসি কয়েল নামে যেটা পরিচিত ট্রান্সফরমারের, তার তারের চেয়েও তার আপনার ওয়ারিংয়ের তারটা অনেক বেশি মোটা। তো যাই হোক, আমি কাছ থেকে পূর্ণাঙ্গ সমাধান করবো ইনশাল্লাহ, চেষ্টা করি। বন্ধুরা, এই যে বললাম যে এটা সুকাম কোম্পানি ইউজ করে, দেখেন পিসিবিতে সুকাম একবারে লেখা আছে। কোন ভদ্রলোকে মসফেটও চেঞ্জ করছিল, এখানে পি পঞ্চান্ন লাগাইছে। অ্যাকচুয়ালি এখানে থাকবে P eight ten zero five বা জিরো সিক্স যে মসফেটগুলো, ওগুলো লাগানো থাকে। পি পঞ্চান্ন দিলেও চলবে, কিন্তু পি এইট টেনটা দিলে অরিজিনাল এটা পেতো। তো আমি পিসিবিটাকে খুব ভালো করে পেট্রোল দিয়ে পরিষ্কার করছি এখন, পরিষ্কার করে আরও কিছু ড্যামেজ ট্যামেজগুলো আছে কিনা ওগুলো চেক টেক করছি, তো দেখি কি কন্ডিশন। বন্ধুরা, আমার ক্যাপাসিটার দুটোই চেঞ্জ করে দিয়েছি, কিছু ফ্যাটে ছিল এগুলো লাইনগুলো, এগুলো সোল্ডারিং করে দিয়েছি, পরিষ্কার পরিচ্ছন্ন আবারও করে নিতে হবে। আমি ড্রাইভ চেক করছি, এখন ড্রাইভ চেক করছি। এই যে বন্ধুরা, gate pulse four point four nine, four point four nine, ইনশাল্লাহ আমার পালস ওকে আছে। হার্জ ফিফটি হার্জ অ্যাকুরেট আছে কিনা, জি ফিফটি হার্জ আমার অ্যাকুরেট আছে, ফিফটি হার্জ অ্যাকুরেট আছে, দুই দিকেই কোনো প্রকার ঝামেলা ছাড়াই কাজটি সাকসেস হয়েছে। দুটো ফিল্টার ড্যামেজ ছিল, এগুলো ড্রাই সোল্ড হয়ে গেছিলো, আমি আবার রাং খাইয়ে দিছি, আমি চেক করে নিলাম। এখন সার্কিটটি ওয়ারিংগুলো আবার অ্যাকুরেট আগের মতো করে দিছি, শুধু আউটপুট সকেটটা যেহেতু ড্যামেজ হয়েছিল চেঞ্জ করে দিয়েছিল কাস্টমার, হতেই পারে ড্যামেজ। এখন আমি আইপিএসটি লাগিয়ে তার রেজাল্টগুলো দেখি।
বন্ধুরা, অবশেষে আমার কাজটি সমাধান হয়েছে। এই দুটো ক্যাপাসিটার চেঞ্জ করে দিচ্ছি, আবার আমি সোল্ডারিং করে দিচ্ছি, দিয়ে আমি টিউব পরিয়ে দিছি, তার ভিতরের ওয়ারিংগুলোকে আবার অ্যাকুরেট করে দিচ্ছি। আর একটা মজার ব্যাপার আপনাদেরকে জানাই বন্ধুরা, আমার আইপিএসগুলোর ক্ষেত্রে দেখবেন আমি ইউজ করি, তো এ দেখেন পয়েন্ট বাইশ আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্যাপাসিটার আছে। সচরাচর পয়েন্ট বাইশ পয়েন্ট সাতচল্লিশ আপনার ক্যাপাসিটারগুলো থাকে। মানে যদি ওয়ান ইউএফ দুটোকে একসাথে সিরিজ করেন তাহলেও হবে আপনাদের কাজটি। আর একটা দেখতে পারেন বন্ধুরা, একটা রেজিস্টর লাগানো আছে, ওয়াটেজ রেজিস্টর, দুইশো বিশ ওমস টেন ওয়াট। তো আমি দুইশো বিশ ওমস তো পাই না, তো সেক্ষেত্রে আমি তিনশো তিরিশ ওমস ইউজ করি আর ক্যাপাসিটারটার একটু মান বাড়িয়ে দিই। তো সেভাবে আমি আউটপুটে রাখি যেন কোনো প্রকার নয়েজিংটা না থাকে। তো দেখেন মজার একটা ব্যাপার দেখায়, এই রেজিস্টরটি খোলা, এখন বর্তমানে খোলা কন্ডিশনে আমি লাগাই দিব। তো সেক্ষেত্রে আমার ফাঁকা লোডে সে দেখেন আপনার অ্যাম্পিয়ার টানছে, এটা এসি ক্লিপন মিটার, এসি মিটারে দেখেন ফাঁকা লোডে point seven five ampere drain করছে। যখনই আমরা এটাকে কানেক্ট করব তখনই আপনারা দেখতে পাবেন ফাঁকা লোডে সে কোম্পানি ইউজ করছে, তো ফাঁকা লোডে সেক্ষেত্রে সে one point two one point five এর মধ্যেই থাকে। তো আমরা অনেক ভাইরা একটু বেশি ক্যাপাসিটার লাগাই দিই, two point five one point five. তো আমার মতামত অনুযায়ী ওয়ান কিউএফ আপনারা লাগাইতে পারেন, এর বেশি আপনারা দেন না। আর ওয়াটেজ রেজিস্টার দিলে, ও ওয়াটেজ রেজিস্টারটা দেওয়া হয়, সেক্ষেত্রে ওয়াটেজ রেজিস্টারটা হিট হয়, এ কারণে দেওয়া হয়। তো আমি এটাকে আবার কানেক্ট করে আপনাদেরকে আবার দেখাবো যে লোডটা কতটুকুটা টানছে। আর এটার কারণে তাদের দেখা যাচ্ছে স্কোয়ার ওয়েভগুলোতেও নয়েজের পার্সেন্টেজ অনেকটা কমে যায়। এর মধ্যে যে সিগন্যালটা আমরা জেনারেট করি, তো সেক্ষেত্রে দেখা যায় যে কিছু আপনার হারমোনিক্স বলা হয়, যে যখন আমরা ওয়েভ তৈরি করি, স্কোয়ার ওয়েভ কারেন্টটাকে তৈরি করানো হয়, তো মসফেটকে যখন সুইচ করে তখন তার মধ্যে কিছু নয়েজ উঠে। অ্যাকচুয়ালি অসিলোস্কোপে আপনারা দেখতে পাবেন। তো
আমার কাছে এখন বর্তমানে আমার অসিলোস্কোপটি নাই, নিয়ে গেছে এক বড় ভাই। তো নেক্সট অসিলোস্কোপটা চলে আসবে খুব তাড়াতাড়ি, তখন আপনাদেরকে দেখাবো কি কি কারণে এই ফিল্টারগুলো দেওয়া হয়। শুধু মানে নয়েজটাকে কমানোর জন্য, এটা না দিলেও হবে কিন্তু দেওয়াটাই উত্তম। যেহেতু কোম্পানিও দিয়েছে, আমার লজিকে আমিও দেওয়ার চেষ্টা করি। আমার মেশিনগুলোর ক্ষেত্রে আমি প্রত্যেকটা মেশিনে আমি দিই তিনশো তিরিশ ওহমস টেন ওয়াট, আর ওয়ান ইউএফ এর নিচে আমি পারতপক্ষে দেওয়ার চেষ্টা করি। তো ওয়ান ইউএফ এর তো নিচে তো আমি গেলে বেশি নিচে চলে যাই, সেক্ষেত্রে আমি দেখাচ্ছে ওয়ান ইউএফ একসাথে দুটোকে সিরিজ করে নিই। সিরিজ করলে সে পাঁচশো হয়ে যাবে, আপনার পাঁচশো ন্যানোফ্যারাড হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমি দুটোকে সিরিজ করে তারপরে ওয়াটেজ রেজিস্টার দিয়ে আমি ইউজ করি, তাহলে খুব ভালো পরিমাণের আউটপুটগুলো ফিফটি হার্টজ খুব অ্যাকুরেট থাকে। তো বন্ধুরা, আমি লাগানোর পরে আপনাদেরকে ড্রেন অ্যাম্পিয়ারটা দেখাবো ফাঁকা লোডে। তো আমার মেশিনটি সাকসেস হয়ে গেছে বর্তমানে।
এই যে বন্ধুরা, আপনাদেরকে দেখাবো বলে আমি কথাটা বলছি, তো সেক্ষেত্রে আমি এই যে দুটি ক্যাপাসিটার নিছি, তো আপনাদেরকে দেখাই। এখন আউটপুটে আমি যদি তাকে দিই তো আপনারা দেখবেন তার অ্যাম্পিয়ারটি বেড়ে গেছে, বেড়ে গেছে one point seven two ampere হয়ে গেছে। ডিসচার্জ আমি করছি আউটপুটকে, তো ওয়ান পয়েন্ট সেভেন টু। তো আমার মেশিন কমান্ড দিচ্ছে, মেশিনের গায়ে কোনো প্রকার লোড নাই এবং সে অফ হয়ে যাচ্ছে, সে কমান্ড দিতেই থাকবে, যেহেতু তার গায়ে কোনো লোড নাই। লোড থাকলে সে আবার অ্যাক্টিভ হয়ে থাকবে। এই মেশিনের তার মাইক্রোকন্ট্রোলারে কিছু বেসিক জিনিস দিয়ে রেখা সে, সেই যে আমি খুলে দিলাম, আপনারা দেখতে পাবেন আমি ওপেন করে দিলাম। এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।